আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। সব সময় রুটি পরোটা খেতে ভালো না লাগলে এভাবে কাঁচা আলু আর সুজি দিয়ে হেলদি উপায়ে নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি ঘরেই তৈরি করে নিতে পারবেন।
খেতেও কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি আগে থেকে দুইটা আলু, মিডিয়াম সাইজে দুইটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গেটারে গেট করে নেব। আলুটা আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি।
গেটারের যে ছোট ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে আমি গেট করে নিচ্ছি। এতে করে আলুটা খুব মিহিভাবে কুচি করা যাবে। দেখেন কতটা মিহি হয়েছে। এভাবেই আমি দুইটা আলুই গেট করে নিয়েছি। এখন গেট করা আলুর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে পানিটা ঝরিয়ে নেব।
এতে করে আলুর ভিতরে কষটা বেরিয়ে যাবে, আলুটা কিন্তু সাদা ঝকঝকে হবে। দেখেন খুব ভালোভাবে আলু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিব। আজকের নাস্তাটি আমি হেলদি উপায়ে তৈরি করছি। তেলটা গরম হয়ে আসলে হাফ চামচ গোটা জিরা আর হাফ চামচের একটু বেশি পরিমাণ সাদা তেল ব্যবহার করেছি। গোটা জিরা ফোড়ন দিয়েছি আর সাদা তেলটা ব্যবহার করেছি স্বাদের জন্য, খেতে ভালো লাগবে। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখানে আমি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ কুচি সহ কিছুক্ষণ ভেজে ভেজে নিয়েছি। যখন সুন্দর সুঘ্রাণ ছড়াবে ঠিক এই সময় এসে আমি চায়ের কাপে মেপে দুই কাপ মতো পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে যখন পানির মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে ঠিক এই সময় আমি আগে থেকে গেট করা আলু দিয়ে দিব। আলু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলু দেওয়ার পর যখন ভালোভাবে বলক চলে এসেছে এখন এর মধ্যে আমি হাফ চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব।
নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে কয়েক মিনিট আমি চুলা লোহিটা করে রেখে আলুটা সেদ্ধ করে নেব। তবে আলুটা পুরোপুরি সেদ্ধ হবে না, আশি পার্সেন্ট মতো সেদ্ধ হবে। এখন এই পর্যায়ে এসে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো, নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর কিছু গরম মশলা ব্যবহার করছি, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা আর গরম মশলার গুঁড়া ব্যবহার করছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মিশানো হয়ে গেলে
এ পর্যায়ে এসে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি যেই কাপ দিয়ে মেপে পানি দিয়েছিলাম ওই কাপেরই এক কাপ মতো সুজি দিয়ে দিব। সুজিটা অল্প অল্প করে দিব আর খুন্তি দিয়ে নাড়তে চাড়তে থাকবো, এতে করে সুজিটা কিন্তু এক জায়গায় দলা পেকে যাবে না। সুজি দেওয়ার পর চুলার আঁচটা লোহিটা করে দিব। একটু সময় নিয়ে সুজিটা সেদ্ধ করে নেব বা ডো তৈরি করে নেব। সুজি দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি সুজিটা দলা পেকে যায় বা তাড়াতাড়ি রান্না হয়,
সেজন্য একটু সময় নিয়ে সুজিটা জাল করে নিতে হবে। ডো মতো তৈরি করে নেব। সব সময় তেল মশলাযুক্ত খাবার না খেয়ে এভাবে হেলদি উপায়ে খাবার খান। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি পানি টেনে নেয়। দেখেন সুজির মধ্যে একটু পানি নেই। আমি আবার বলছি, সেজন্য কিন্তু চুলাটা লোহিটা করে রেখে সুজির ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব, উঠিয়ে নিব। উঠিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে ডোটা মথে নেব। আমি শুরুতে এক চামচ মতো তেল দিয়েছিলাম, আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন। তেল ছাড়াও কিন্তু সুজি আলুর ডোটা তৈরি করে নিতে পারবেন। মথে ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। ডোটা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। খুব বেশি আটা ছড়িয়ে দেওয়া যাবে না, সামান্য আটা দিয়েই কিন্তু বেলে নিতে হবে। আলতো হাতে বেলে নেব। বেলার সময় রুটিগুলো সমান না হলে কোনো সমস্যা নেই। আমরা একটা বাটি, ছোট বাটি বা
কোনো কৌটার ঢাকনা দিয়ে কেটে নেব। এতে করে কিন্তু নাস্তা বা টিফিনগুলো সবগুলোই একই রকম হবে, দেখতে ভালো লাগবে। দেখেন আমি রুটি বেলে নিয়ে একটা ছোট বাটির সাহায্যে কেটে নিচ্ছি।
এভাবে সবগুলো নাস্তায় তৈরি করে নেব। আর একটা বেলে নিচ্ছি,
তবে খুব বেশি পাতলা করে বেলবো না। নর্মালি আমরা যেরকম রুটি খাই তার থেকে একটু মোটা হবে। দেখেন কি পরিমাণ পুরুত্ব করে বেলে নিয়েছি। এখন বাটি দিয়ে মাঝখান বরাবর কেটে নেব।
কাঁচা আলু সুজির এই নাস্তা তৈরি করতে কিন্তু একদমই সময় কম লাগে, দশ মিনিটে ঝটপট তৈরি করা যায়। রুটি পরোটার বিকল্প হিসাবেও তৈরি করে নিতে পারেন। পরিবারে ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি।
সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিব, ভেজে নেব। প্রথম যে নাস্তাটা ভাজছি সেটা কিন্তু একদমই তেল ছাড়া ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিলে নাস্তাগুলো অনেকটা নরম তুলতুলে হবে। বরাবরের মতো আমার ভিডিওতে অনেক নয়েজ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। একটু চেপে চেপে নাস্তাগুলো ভেজে নিচ্ছি, উঠিয়ে নেব।
দেখেন তেল ছাড়া আর একটা নাস্তা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এক পাশ কয়েক সেকেন্ড রাখার পর উল্টিয়ে দিচ্ছি, অপর পাশে কয়েক সেকেন্ড রাখবো। এভাবে দুই থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে নাস্তাগুলো ভেজে নেব। আমি কয়েকটা নাস্তা তেল ছাড়া তৈরি করেছি, আর কয়েকটা নাস্তা আমি সামান্য পরিমাণ ঘি ভেজে নেব। সেজন্য হাফ চামচ মতো ঘি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। দেখেন খুব বেশি পরিমাণে ঘি কিন্তু দেইনি। দিয়ে একসঙ্গে তিনটা
নাস্তায় দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নেব।
নাস্তাগুলোকে একটু বেশি সুস্বাদু করতে আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। উল্টে পাল্টে ভেজে নেব। সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। চাইলে এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা সকাল বিকালের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন।
অনেক সুস্বাদু হেলদি নাস্তা রেসিপি।
এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন নাস্তাগুলো কতটা নরম। আমার আজকের কাঁচা আলু আর সুজি দিয়ে এই হালকা ফুলকা হেলদি টেস্টি নাস্তাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।